আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের মাড় তৈরি করা থেকে এটা 4-5 মাস কিভাবে স্টোর করে রাখবো এই তালের মাড়টাকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজকে দেখতেই পাচ্ছেন আমি কি বড় একটা কাজ নিয়ে বসেছি। এই কাজটা আমার একদম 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 পছন্দ না। এই যে তাল থেকে মাড় বের করা যে
বিরক্তিকর কাজ,
এটা মানে যে করে সে বুঝতে পারবে, আমার তো মনে হয় তাই, সেই জানে। তো সেজন্য এই বড় কাজটা আমি বসেছি আর সমস্ত জিনিস আমি সাথে করে নিয়ে বসে পড়েছি মেঝেতে আর চালিয়ে দিয়েছি টিভি। কেন কি এই কাজটা আমার করতে একদম ভালো লাগে না। আমি এটা টিভি চালিয়ে দিয়েছি, কোনো একটা পডকাস্ট চলছে সেটা দেখছি আর আমি এই কাজটা করছি। তো সব প্রথমে এই তালটাকে কিন্তু আমি খুব ভালো করে আগে বলে দিই, তালটা কিন্তু অনেক বড় আর এটা যখন নিয়ে আসে জাস্ট ডাঁশা ছিল, মানে পাকা ছিল না। তো প্রথমে নিয়ে এসে আমার বাড়িতে 5 দিন অন্তত এটা রাখা ছিল, অন্তত 5 দিন রাখা ছিল। আর এটাকে প্রথমে আমি একটা কাপড় দিয়ে ওটাকে ভালো করে জড়িয়ে ঢেকে রেখে দিলাম, যেন কোনো পোকামাকড় ওর ভিতরে ঢুকতে না পারে। তারপর 5 দিন পরেই থাকলো। আর আমাকে আমার হাজব্যান্ড বারবার বলছে কি তুমি এটা কোনো ব্যবস্থা করছো না, কোনো ব্যবস্থা করছো না। অ্যাকচুয়ালি ওর তালের খাবার খুব প্রিয়, মানে তালের বড়া বলুন, মোড়া বলুন, মানে যে কোনো জিনিস ওর খুবই প্রিয়। আর সিজনের ও সমস্ত রকমের ফল খেতে চায়, খেতে ভালোবাসে। তো সেজন্য নিয়ে আসে যেখানে সেখানে আমাকে বানাতেই হয়, কিছু করার নেই, বানাতেই হবে। ও খায়, আমার বাচ্চারাও খুব ভালো খায় এটা। আর এই সব খাবারগুলো আজকালকার খাবারে কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
বিদেশি
তো যতদিন আমরা আছি, আমাদের জেনারেশনটা আছে, বাচ্চারা একটু গ্রামীণ খাবারগুলো দেখতে পাবে বা খেতে পাবে। তো সেটাই ট্রাই করি আর সেটাকে ধরে রাখার জন্য একটু কষ্ট করে যাই হোক বানাই আর কি। তো তালটাকে আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এর ছালগুলো ছাড়িয়ে নিলাম। তারপর চটকাচ্ছি, জল ছড়িয়ে ছড়িয়ে আমি এটাকে খুব ভালো করে চটকালাম। আর নিয়ে নিয়েছি এই ধরনের একটা ঘষণি। ঘষণিটা কারণ এখানে আপনি তো বাজারে অনেক ধরনেরই পাওয়া যায়, আমি জানি তালের মাড় বের করার জন্য অনেক রকমের ঘষণি পাওয়া যায়, কিন্তু আমি মানে অনেক রকমের জিনিস নিয়ে এসে নিজের রান্নাঘরটা ক্লাটার করতে চাই না। তো যে যে জিনিসটাই আছে সেটা দিয়ে আমি জোগাড়ু হিসাবে কাজ করে নিই আর কি, কাজ চালিয়ে নিই। তো সেই হিসাবে এগুলো তো খুবই সাধারণ, এটা সবারই ঘরেই থাকবে। তো ওইটা দিয়েই আমি এবার করলাম কি, তালগুলোকে ঘষতে শুরু করলাম। এবার এটা দিয়ে খুব ভালো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কাজটাই এত লেন্দি আর প্রসেসিং থাকে যে সময় তো লাগবেই, কিছু করার নেই। আর এই ধরনের একটা কান্দা উঁচুওয়ালা থালা নেবেন বা গামলা নেবেন বা বাটি নেবেন, যেটাই থাকুক না কেন, তাহলে কি হবে, হাতে যে বারবার তালের মারটা লেগে যায় সেটা চেঁচে নামিয়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কত ঘন আর মানে আর এই তালটা কিন্তু অবশ্যই এত সুন্দর, মানে ঘন, টেস্টি, মানে আমি কলকাতায় অনেক দিন থাকছি, কিন্তু এত ভালো তাল আমি এর আগে কখনো দেখিনি। তো এটা দিয়ে আমি এভাবে এক ব্যাচ হলো, মানে এটা এক থালা হলো একবারের, প্রথমবারে। তো এটাকে এবার আমি একটা ছাকনায় ঢেলে দিলাম। তো যে এটা আস্তে আস্তে পড়তে থাক, পরে আমি আরেকবার দেখব। তো এই আর এবার দ্বিতীয় রাউন্ডে আবার আমি জল ছড়িয়ে ছড়িয়ে এটাকে আবার চটকাবো। সমস্ত তালের আঁটিগুলোকে খুব ভালো করে চটকাবো, যেন ওর ভিতরে একটুকু শ্বাস মানে থেকে না যায় বা নষ্ট যেন না হয় আর কি। তো তিনটেই আঁটি আমার এভাবে চটকানো হয়ে গেল। তো আবার আমি এবার ঘষতে শুরু করলাম। তো এই প্রসেসটা আমি মিনিমাম তিনবার করব আর কি। প্রথমের মারটা দেখলেন কতটাই ঘন ছিল, দ্বিতীয় মারটাও মাশাআল্লাহ খুব ঘন হবে। তো তৃতীয়বার দেখতে পাচ্ছেন পরের পর সব রাখা আছে। তৃতীয়বারের মারটা পাতলা, একটু হালকা আর কি। প্রথমবারের মারটা সাংঘাতিক ঘন, ওটা ছাকনা দিয়ে ছেঁকে নামছে না। তো আমি লাস্ট যে পাতলা মারটা ছিল সেটা দিয়ে এবার আমি এটাকে একটু হালকা হয়ে যাবে, তাহলে এটা খুব ভালোভাবে নেমে যাবে আর কি ছাকনা দিয়ে। তো এইভাবে আমি ছাকনা দিয়ে খুব ভালো করে ছেঁকে নামিয়ে নেব। তো এভাবে তিন থালা মাড় আমার ছাঁকা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এটা করে নিয়েছি। আর যে ওর যে খোসা বা দাড়িগুলো ছিল সেগুলো চিপে রেখে দিলাম। আর এর তলায় যত লেগেছিলো মাড়গুলো সমস্ত আমি চেঁচে নামিয়ে দিলাম কড়াইয়ে। তো এ দেখতে পাচ্ছেন সমস্ত তাল আঁটিগুলো একদম সাদা হয়ে গেছে, ওর ভিতরে একটুকু শ্বাস নেই আর কি। কড়াইয়ে এটা আমি ফাইনালি নিয়ে নিয়েছি, তার কারণ এটাকে আমাকে এবার জাল দিতে হবে। এবার আমি এই কড়াইটাকে নিয়ে গিয়ে চলে এসেছি গ্যাসে জাল দেওয়ার জন্য। তো এখনও ওটা গরম হওয়া শুরু হয়নি, কিন্তু দেখুন এটা গাঢ়টা কত, এটা এত থিকনেস, মানে এত গাঢ় হয়েছে মাড়টা, এত ভালো কোয়ালিটির আমি তাল পেয়েছি এবছর। তো এবার এটাকে খুব ভালো করে আমি জাল দেবো, কিন্তু জাল দেওয়ার সময় সবসময় খেয়াল রাখতে হবে এটা লো ফ্লেমে জাল দিতে হবে, কেন কি তালের মাড়টা এমন একটা জিনিস, হাই ফ্লেমে দিলে পরে এটা পুড়ে যাবে, একদমই তলায় লেগে যাবে আর পুড়ে যাবে, তখন আপনার খাটনিটাই বরবাদ হয়ে যাবে। তো আর একটুর জন্য একটু কষ্ট করে দাঁড়িয়ে থাকা বেশি ভালো, আর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। তো সেই জন্য আমি করছি কি, তাড়াতাড়ি যেন গরম হয়ে যায় সেজন্য ঢেকে দিয়েছিলাম, যেন মানে ঢেকে দিয়ে কিন্তু আমি পাশেই দাঁড়িয়ে আছি। তো এইভাবে তালের মাড়টাকে আমি একদম দেখিয়ে দিয়ে যাই, কিন্তু লো ফ্লেমেই ফুটছে আমার, লো ফ্লেমেই গরম করলাম। এভাবে একদম হালকা হালকাভাবে একদম ফোটা শুরু করে দিয়েছে, খুব ভালো করে আমার জাল হয়ে যাবে। তারপর আমি এটার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা করতে রেখে দেবো। এই তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য, মানে একদম যেন ঠান্ডা হয়ে যায়। এখন অনেক রাত হয়ে গেছে বললে আমি আর এটাকে প্যাকিং করলাম না, এটাকে আমি পরের দিন সকালবেলায় প্যাকিং করবো। তো একটু ভাপ বেরিয়ে যাক যতক্ষণ আমরা জেগে আছি, তো ভাপ বেরিয়ে যাওয়ার জন্য এটাকে সাইডে এভাবে ফাঁক করে রাখলাম। পরের দিন সকালবেলায় এবার আমি এটাকে, এই যে মাড়টা দেখুন কীভাবে আরও গাঢ় হয়ে গেছে তাই মনে হচ্ছে, কেন যেহেতু জাল দিয়েছি সেজন্য আরও গাঢ় হয়ে গেছে। এবার এই মাড়টাকে আমি তুলে রাখবো এই কাচের বয়মে। কাচের বয়ামটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মানে ফুটন্ত গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করবেন, যেন কোনো রকমের গন্ধ বা গ্যাস যেন না থাকে, না হলে তালের মাড়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি একটা বাটিতেও তুলে রাখছি, কেন কি অতটা মাড় আমার লাগবে না, তো সেই জন্য তুলে রাখলাম। আর এবার করব কি, এই কাঁচের যে বয়মটাতে আমি ভরলাম তালের মাড়টা, এটাকে আমি রাখবো ডিপ ফ্রিজে, বরফ জমে যেখানে সেখানে রেখে দেবো। আর এই যে বাটিতে যেটা রেখেছি এইটাকে আমি রাখবো এমনি নর্মাল টেম্পারেচার, মানে ফ্রিজের মধ্যেই রাখবো, যেন এই সপ্তাহের মধ্যে এটাকে ব্যবহার করে ফেলবো আর কি। আর যে বাকি থাকছে কড়াই, এটা আমার আজকে সকালবেলার নাস্তার জন্য বড়া বানাবো। তো সেই জন্য আমি দিয়ে দিলাম 2 কাপ গমের আটা আর হাফ কাপ চালের আটা। এবার এটাকে মিক্স করে আমি সেনে রেখে দেবো। তো যেহেতু আমি সুগার পেশেন্ট আর বাড়িতে সবাই খাবে চিনির খাবার, মিষ্টি খাবার, তো আমার জন্য কি করি সেটাই আমি পরের ভিডিওতে আপনাকে দেখাবো। তো দেখতেই থাকবেন। আর সমস্ত কিছু এইভাবে ফলো করে আপনি স্টোর করতে পারেন তালের মাড়। পুরো 6 থেকে 7 মাস ইজিলি থেকে যাবে, খুব ভালো থাকে। আমি অনেকবার করে দেখেছি, আর আপনারা একবার ট্রাই করতে পারেন। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।